সব দোকান নেই বন্ধ।
আছে না
রোদ রোদ
রোজ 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 রোজ
এমন দূরে টিয়া পাখি রে, তুই মাই তুই তুই জলদি মাইকা নিয়ে দিয়া তো
কি আমাকে দিয়া
ওই যে ইয়াটা লইয়া গ্লাসটা লইয়া তোর থালাটা ল, হাত দিয়ে তারপর ওখান থেকে নিয়ে দিয়া।
মাছ নেই,
মাছ খায় না ও,
আমি খাচ্ছ কেন?
কই কই কম নেই
রোজ আছে। দাদু বসো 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 বসো
প্রসাদটা দাদুকে খাইয়ে দে,
ও মামা,
ভাঙলে আজকে মার খাবি তুই।
ও মা, তারপরে তার ফোন টিপতে পারবে না কালকে থেকে।
কেন
কালকে থেকে তোমার অনলাইন ক্লাস,
বসো, ভাত খাবো। হুম দাদু, হুম
কালকে থেকে তার ফোন টিপতে পারবে না, পারবে না, আমি পারবো।
ভাত খাবো, বসো
মানে অনলাইন ক্লাস।
দাদু।
সাহসটা তো তোর কম না।
কেন? তুই খা, তুই খা।
নালে কি
দাদুর খাওয়া দে, দাদুর খাওয়া দে, এ দাদুকে খাওয়া দে, দাদুকে খাওয়া দাও, মুখে দাও, মুখে মুখে উঠে দাঁড়াও, খাইয়ে দাও। বলে দাদু খেয়ে নাও এটা প্রসাদটা খেয়ে নাও। কি করলাম না, হাতে নিয়ে এমনই করবো, এটাতে হাত দিয়ে নিও।
তাড়াতাড়ি দাও না।
তুমি খাবা? দাদুর লোকে ভাত খাবা? এই যে এই যে নাও, এই যে এক পাটা নাও, তুমি এটা খাও।
এটা সেটা বড় হাপ্পা।
নাও এটা খাও, এটা ভাজা খাও।
তো মামাকে তাড়াতাড়ি দাও, আমার খুব আমি মিঠুকে পরে দিয়ে আসবো, খেয়ে দিয়ে।
কাদা কাদা দাদু,
কেন ওর খিদে পাইছে না? মনে হয় একটা ও পাখি
দাদা পাখি দিয়ে
দা, ওর খিদে কেমন করবো?
দাদু।
এমনি না, তুই ভাত মাইকা ওইটা ভিতরে করে দিয়ে তারপর দিয়ে আসবি।
দাদু তুমি কি কাদা খাইতে পারো? কাদা খাইতে পারো?
জল দিয়ে একটু মাইকা নি,
কাদা কাদা
এই জলটা জল বাসি জল,
একটু কাদা খাইবো না
এই জলটা হেভি মজা হয়েছে।
কিসের জল এটা?
মাছের
কি হয়?
মাছের এনে মাইকা তবে দিয়ে
দাদু? তুমি কি যাবা করতে যাবা? হ্যাঁ করতে যাবো। একটু লবণ দাদু হা করো,
মাইকে বুঝতে পারে নাই গা নাকি?
হা করো, বাদ
জাইম্বুর কথা শুনছো?
হুম।
জাইম্বুর কি রুম বিলে এক একজনের বিলে নিব
হ্যাঁ,
এ কথা কইছে, তুমি ভালো করে বুঝুনি
তোর মায়ে তো গুলো, আমার তো গুলো না, আমার তোর মায়ে তো গুলো কয় একজনের
না? মাইকি বুঝে নাই কেন কি এই কথা কে কইব? এরকম এটা কোন দেশের? আমরা ঘুরাইছি না ওখান থেকে।
কি কয় রুম ভাড়া কয় কেমনি?
রুমে কতজন থাকলো এটা কোনো কথা না, কত হয়েছে তোমার রুম, একটা রুমের যে ভাড়া হইব এ ভাড়াই নিব, লোক গুইনা রুমের ভাড়া কেটে নিব,
আর তোর মায়ে কয় লোক মাথায় পিছে টাকা।
মাথা পিছে কেমনটা কইব আজের কথা।
আমি তো এটা কই মাথা পিছে কেমনে টাকা হইব?
না না যাইমু মনে হয় লোক করে দশে বোকা বানায় দিব। আর তোমার জামাই ঘুরে আইছে না, এই তো কিছুদিন আগেই তো ঘুরে আইলো,
হ্যাঁ,
মনারা হইছে তখন।
আমাদের ঘর বিয়ে ঘর ভাড়া নিব, তাহলে এক করবো দুজন চাই তিনজন চাই, এর হলো অনেক হিসাব।
হ্যাঁ কতজন টাকা আমরা থাকিয়েছি না, পুরো গোষ্ঠী শুদ্ধ একটা রুমে ছিল।
হ্যাঁ,
আমরা যখন গেছি তিনশো টাকা ভাড়া ছিল রুম, নর্মাল রুম। আর এসি নিলে একটু বেশি ছিল। এসি রুম যখন আমরা তারাপীঠে গেছি তখন নিচে আটশো টাকা করে ভাড়া এসি রুমে।
আর হ্যাঁ কয়, আর হ্যাঁ বলে আর নেই পাঁচশো টাকার নোট, আমরা তিনজন থাকলাম একটা রুমও, চারজন থাকলাম একটা রুমও।
হুম হ্যাঁ আমিও তো এটা কই, তারা তিনটা রুম নিয়ে কি করবো তুমি বেআইনে।
অনেক কয় কি মাথা ভিজে মাথা ভিজে হাজার টাকা করে।
না ওই যে ফোন করছিলাম ধরলো না তো, দিয়ে ধরলে আবার কমু। তোমার জামাই গেলাম কোথায় কইছে না না এরকম না তো।
আর কি টাইমের কথা শুনে তো মাথা খারাপ হয়ে।
এই জায়ন
সাইকেল নিয়ে খেলছে।
এই না মাছ খাইতেছিল,
এই
নিয়ে যাবে না বাবা, আপা নিয়ে যাবে কুকুর। চলো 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 চলো, এদিকে বসে খাও, এদিকে বসে খাও, বসে খাও, বসে খাও।
এ তাড়াতাড়ি ভাত খেয়ে নে, তাড়াতাড়ি ভাত খেয়ে নে, দাদু ফোন দেবে, দাদু ফোন দেবে, তাড়াতাড়ি খেয়ে নাও, বা দাদু ফোন দেবে তোমাকে। ও দেবা তো, বল দাদুকে বল, দাদা দেবা তো আমাকে বল।
রাধে ফ্রেন্ডস, দেখি আর কাছে কমো না, দাঁড়াও। ফোন করছিলাম ধরলো না, যাই ধরলো না। মা কই তুই আল্লাহর কথা কো, এরা একটা কইলে আরেকটা কয়
হুম
বদি। নাইলে কইবো অনলাইনে বুক করতে না, ওইখানে নাইমা যেগুলো রোডের ধারে আছে এগুলো হেরুম নিবা না, ওই সিবে ভিতরে গেলে আরো রুম পাওয়া অনেক হোটেল আছে, ভিতরে নিলে আমার টাকা কম নিব। আর যেটি রাস্তার লগে ধরো বাসটা থামবো পুরো, ধরো এদিক দিয়ে জলে নামান যায়, মানে ধরো ওদিকে গিয়ে আবার সবাই হাওয়া টাওয়া খায় দোকানপত্র, ওখানে গিয়েই বাসটা থামে।
হুম
থামলে পুরো এই দিকটায় পুরো রাস্তা বুঝলা, দুই দিকে হোটেল আর হোটেল, দুই দিকে হোটেল। এরা কইবো আইন আইন দাদা আইন আইন। ওই ওডিতে গেলে ওডিতে হাইফাই রুম, কিন্তু ওডিতে দাম বেশি নিব। যেটা ধরলি তোমার পনেরোশো টাকা, এদিকে নিব আড়াই হাজার টাকা।
হুম
বুঝছো? এরকম যদি রোডের লগে মানে নাইমে তুমি পুরো দিকে দাঁড়া যাইতে পারবা।
হুম।
আর যদি আরো ভিতরে নাও তাহলে একটু কম নিবে, কারণ ভিতরে তো সবাই সহজে যাইতে চায় না, এই জন্য। তোমার জামাই কইলো যে সামনে নিতে না করো, সামনে নিলে দাম বেশি নিব, যদি পিছনে গিয়া নেয় তাইলে তোমার দাম কম নিব, বুঝছো? কিন্তু রুম রুম ভালো, আমরা যেগুলো গেছিলাম না ভালোই পরিষ্কার পরিষ্কার ছিল, সব রুম পরিষ্কার করে রেখে দেয়, বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
হ্যাঁ, হাজার লোক।
পনেরোশো টাকা করে নিলেও ঠিক আছে, কারণ এখন দাম বেড়ে আছে না।
হুম। হ্যাঁ,
আর লগে গেলে আধার কার্ড নিয়ে যাইবা, আধার কার্ড নিবা আর মোটামুটি আই কার্ডটা নিয়ে যাইবা। এখনকার একটু কড়াকড়ি হয়ে গেছে, আধার কার্ড ছাড়া ঢুকতে দিব না। আধার কার্ড মনে করে লয়ে যেতে কইবা, এক কপি ফটো নিতে কইবা, ফটো নিয়ে যাইবা লগে কইরা, সব জেরক্স নিয়ে যাইবা, সব সব কিছু। কখন কি হয়ে যায় কোথায় যায় না, এখনকার এখন কড়াকড়ি হয়ে আছে কি, এখনকার সহজে করে সস্তাভাবে উঠলে থাকতে দেয় না, সব প্রমাণপত্র রেখে তারপরে ঢুকতে দেয়। আমরা যখন গেছিলাম তখন আধার কার্ড দিয়ে আঙ্গুয়ার আঙ্গুয়ারটা দেয়াইছিল, আমার তো তখন হয় নাই, হয়ে গেছিল, কিন্তু এখন হয় না, এখন আধার কার্ড লাগে। তাও তোমারটা মারটা নিয়ে যাইবা, আর প্রীতিটা নিতে হইব না, জেরক্স নিয়ে যাইবা, জেরক্স নিয়ে গেলে।
এবার কথা মনে করতে ভালো মনে করতে অলরেডি মনে মনে থাকতো না।
এ বাবা ওডি আগে ব্যাগে নিবা, ওডি ছাড়া তোমার ঢুকতেই দিব না ওদিকে। আর আজ যা গিয়াই প্রীতির ফোনে কইবা প্রীতির ফটো তোল, যদি ধরো ভুললেও গেলা ফটো ফোনে দেখাইলেও হইবে, কিন্তু তোমার আধার কার্ড লাগবেই লাগবে। তখন তুমি গত এবার তালা, এবার আমারে কইলো আমি কোথায় খুঁজুম গিয়া, এমন তো খুঁজা ওই ভিতরে আগে আগে আজ গিয়াই মনে করে লগ কইবা, আধার কার্ড ছাড়া কিন্তু ঢুকতে দিব না, কোনো হোটেলে নিব না।
হুম।
ভাত খাবি না? ভাত খা দিদিল কটা এটা বাসি জলটা দিস না। হাই কাটা কাটা
কি মাছ তো
নেন, জল খা, জল খা, জল খা, জল নিয়ে জল জল দে, জল দে ভাইকে।
জলে হ্যাঁ, এবার জাস্ট একটু হ্যাঁ কাছে যাবো। হ্যাঁ,
হ্যাঁ দিছি না, গিয়ে তো লয়ে গেল হইছে।
তুই হাপ্পা খাইছ? হাপ্পা খাইছ? হাপ্পা
ও দেখ না বাধা রাখছি, বাধা লয়ে আসি
এটা কি হোলি মাছ?
না।
হোলি মাছটা কি লিয়ে দিছ? এটা কাটা না পুরো এটা
হ্যাঁ খায় না তো, হ্যাঁ ওই যে ইয়াদি খাইতেছে।
সাহস করে দিলি সেটা কলার কাটা কাটতে
দাও, দিয়ে দাও, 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 দিয়ে দাও,
কে রে ইয়া হলে হলে ইয়া
দিয়া দাও, দিয়া দাও।
দিয়ে দাও, খানা।
রুই মাছ দিতে না
রুই মাছ নাই, রুই মাছ রান্ধি নাই।
এখন দিলি তো
ওইটা আবার কামড় দিতে কেটে দেবো কাটা না, কামড় দিতে কেটে গেছে।
হ্যাঁ কি খায় নাকি? ওই লেদাটা ভেঙে গেলে ওই ওদিক দিয়ে লেদাটা কর্কট করে দেয় ওদিক দিয়ে।
ও কাটা। হ্যাঁ
আমি দিয়ে এদিকে আয় বাবা, আমি দিয়ে এদিকে দে, এদিকে
গলাটা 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 গলা
হ্যাঁ মঙ্গল দিব না
এই যে এটা নে, এটা নে,
ওই যে ওই যে
এটা দিয়ে দাও, তো ভালো না।
যে পিস রুই মাছ বলে এক পিস দুই পিস রুই মাছ দিয়ে দিই।
কেন?
আরে বেটি, এটাতে তো কাটা কাটা।
এরো কাটা
আরে একটা ওই মাছ একটু ভাজা হেলে রাখিয়া দিতে নেই,
এই নে, এই নে,
মানে রাগ করতেছে
এই নে।
যায় দৌড় দিতে।
যা খাবো যা, মাছ করে খা, খাবো না ভাত, ভাত খাবো না,
গোপাল সোনা আমার ভালো লাগে তাই thank you.
বাসর পেরে রাগ করে রয়েছে,
ভাত খাবো না, ভাত হ্যাঁ ভাত খাবো না, খাও
বাসর পেরে রাগ করে রয়েছে।
হ্যাঁ ভাত খাবো না,
হ্যাঁ একটু বাজা, একটু মাছটা দিয়ে ইয়া করে, ও একটা মাছ বাজা রাখতে দিবি।
খাবো না ভাত
এই যে এটাতে কাটে না, এটা নে, এটা নে,
মা
নাও
খাবো না।
না মা,
ল ল ল ল ল ল ল আপনি ল
নাও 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 নাও, এটা খা,
হ্যাঁ পুরোটা নিব, পুরোটা নিব।
ল ল ল ল ল।
খাও।
দেখ
হ্যাঁ
বেটা জানে।
মানে পুরা পুরা।
এনে
ও
দোলনা নিচে
আরে আমি কি অন্তি এটি
বাবা দিকটা বয়ে পড়ে।
এটি মনে অনেক দেখবি আছে না, কেমন লাগে না সকালে না আমি যদি রাখাই না
কি হয়েছে? হুম প্লেট
টাকা মাটা গো, আমার ভয়ই লাগে।
স্বামীদের যা, স্বামীদের যা, আমি খাবে দিব যা, স্বামীদের যা, আমি খাবে দিব যা, যা স্বামীদের যা।
এই যে যাও
ভাত খাবি? আর দুটো ভাত খাবি?
বাবা ভাই, বসো বসো না, বসো না, বসো
তুই কি মাছ দিয়েছ?
না, কালকার মাছ দিয়ে খাও।
এখানে বসো,
আচ্ছা ঠিক আছে।
এখানে বসো। আচ্ছা বসে বসে। হ্যাঁ বাটি কই, বাটি আর একটা বাটি দাও।
বাড়িতে তো
ওই যে ইয়ারা দিলা ওই তো কাটা দাও।
এটা তো জল, জল এদিকে আগে
নে, এটা ফেলো। গো ভয় লাগে কাদা এডি।
জানো একটু মাছ খা, সুন্দর এক পিস দুই পিস কাতলা মাছ ভালো দিলে ভাত।
খাওয়াইছি না, ভাতের লগে খাওয়াইছি।
দিয়ে না রেডি।
পেটটা মরে যাচ্ছে, ভাত খাও। আরে দুদি সবার পর রান্না হয়েছে, আমি বলছি রান্না হয়ে যায় এখন বারোটা না বাজদি। আয়া তুই ফাঁকাটা ওই তুই তুই কাম বার করে, কাম থায় না, তুই তুই কাম বার করে। না ভাত খাওয়া শুরু করো। যত বাবু দিতে
হুম
ওই যে কি খাইছিস তুই?
তা হালাই দিয়ে দিলি মাছটা দেখি।
ব্যাং খাইছি।
ভালো ভাই, ভালো ভালো
হুম।
ভালো তুমি তুমি আতার লাগে না জেনে। ভালো গো, ভালো গো। খেলা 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 টাকা টাকা ফেলে দাও, মুখে টাকা কি করে করে এ এনে না, এগুলো ভালো খেলা, বাটিতে খেলা। এ তো তুমি সব বুঝো, বুঝে না?
তাহলে তাড়াতাড়ি মাছ বাচ্চা দিবি যেভাবে খারাপ না।
আমি কাটা মাছ খাইতাই না, আমি বাদ দিলেছি,
ওখানে পালায় না তো।
কাটা লাগে।
কি রাঁধছো?
বড় হলে কাটা লাগে, ছোট হলে কোনো কাটা লাগে না। আর ছোট হলে মাছে বড় হলে টেস্ট বেশি।
কি রাঁধছো?
এই যে মাছ ঢেলে
বাজারের মাছ
কি খাইবা বাজা?
আমার আমার রান্না দিয়ে না, আমি খাবো না।
বাজবি তো, তাহলে বাজাই খাইলাম
হ্যাঁ, এবার আসছে বা বাচ্চা খাওয়ানো যায়।
না। আমি এটাও খাইতে পারবো, মনে ছোট আছে না, ছোট আছে, আমি ছোটটি খাইতে পারবো না।
কে তুমি রাখছো? তা খাও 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 খাও, আমার ডাল দিয়ে এখন
দাও তুমি খাও, দাও, আমি ওই মাছ খাইতে পারবো, আমার অসুবিধা নেই।
তাহলে মাছ খালে কি
ছোটটিও খাইতে পারবো, ছোট ভিতরে যেটি ছোট খাবি।
গরমে আমার ভালো লাগে না গো,
রোনা হলে খালি মাছ খাও।
খালি মাছ জোল মুল ইয়ে ভালো লাগে না।
ওই তাহলে মাছ ভাজিয়ে রেখে দেবো, মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খাবে। বাবু ডাল দিয়ে দিবো।
এ গো মাস্টারের রাঞ্জা শিখি করছে গো। দিয়ে দাও মাকে দিয়ে এসো, দাও দিয়ে এসো, দিয়ে দিয়ে খায় নাই তো
হ্যাঁ খাইছে না, তুমি ভালো মু দিছি তো
এমনি মাস্টারের মুখে কি দিলা।
খাইবো নাকি আমি জানি তো।
কাটা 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 বাবা কাটা দাও আমাকে দাও
চলে আসো বাবা। ওইটা কোনটা
এটা এটা দিব।
ওটা দিব।
খাইনি।
না, তুমি দেখাও আমি দিয়ে দেখাবো।
না না আমি খাবো না, ওই জলের মাছটা দিয়ে খাবো। তরকারিটা ভালোই লাগছে, জলটা খাইছি,
আরে দোলের মাঝে খাইব না, দিছে খাও,
এই যে এটা এটা দিছে
খাইলাও
খাও খাও।
জলটাই খাবো না, ভাতের লগে খাইলাম, কিন্তু কাঁঠাল ভাতের লগে দিয়ে গেলে গেলে খাইলাম।
হুম
কি
এরা তো কাঁঠাল লগে শত্রু আছে, কাঁঠাল মাছ খাইতে না,
তুমি শুনুন তো জোলের মাছ জানি খায়
খাই খাইছে খায় না তো কবে থেকে জলের মাছ খায়?
কি হলো?
আর খাবার লেগে
খায়।
আরে ছোট মাছে কি কাটা লাগে নাকি?
মাছটিকে কেসা দাও না,
এই ছোট মাছে কি কাটা লাগে না?
ভেলে না তো মাছটিকে কেসা দিলে নুন উঠবে বটে মানে ভালো লাগে।
ধরে হলে যেমন কাটা লাগে, এমনি কোন বড় এমনি কোন কাটা লাগে না। আর খাইতে তো অন্যরকম টেস্ট।
হ্যাঁ
বাবু নিবা একটা মাছ,
হুম
ভাত নিবা না বাবু?
দাও একটু দাও।
অল্প করে
আমার খাওয়া জল জল
কিটা বাবু কি জানি দেরি করে আইসো নাকি? যা
না, আজ আগে আসি না, আয়া হুয়ে রইলাম না।
ঘুমিয়ে ঘুমিয়ে আইছে, বাথরুমে রান্না করে
এই দিনে আনবো হলে মাছ খাওয়ান বালা।
কি লিগা
হুম
না এখন ভাত খাবি নি দুগা? বলতে পানি দিবা।
হারা দুটো খাই তার একটু।
হুম, পাকাইছো? হুম,
তুমি নিবা একটা?
কাড়া কাড়া হালা।
দাও দাও।
হাপা হাপা না, হাপা না, এই যে হাপা, হাপা, এই যে হাপা, এই যে হাপা, হাপা নে, এই যে হাপা, হাপা, এই যে হাপা, এই যে, এই যে, এই যে নন্দ, এই যে হাপা,
আপা আপা আপা। না দুটো বাত। কাড়া।
হালা হালা হালা, তু তু, হ্যাঁ হাপা না, হুম হাপা না,
তোর হালা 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 রে হালা। ভাত খান দিয়ে না চলে।
বোঝে বাবা, এর ভাত
না, তুমি খাই লাও। ডাল দিয়ে নিবা।
দিয়ে বয়ে পড়।
হ্যাঁ বাবু, ডাল তো বলো।
যা বুকটা কিন্তু একটু কাটা লাগে।